সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। ডাক্তার মনীষা চক্রবর্তীকে নিয়ে কিছু কথা বলবো। ডাক্তার মনীষা চক্রবর্তী বাংলাদেশের একজন পরিচিত মুখ। উনি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মনোনীত বরিশাল-৫ আসন থেকে এবার নির্বাচন এর জন্য অংশগ্রহণ করেছেন। ডাক্তার মনীষা চক্রবর্তীর কাছে আমি মনে করি বরিশাল-৫ আসনের জনগণ নিরাপদ থাকবে, কারণ বরিশাল-৫ আসনে ডাক্তার মনীষা চক্রবর্তী যদি নির্বাচিত হয়, সে দুর্নীতি করবে না, এটা আমার বিশ্বাস রয়েছে। সে জনগণের অধিকার নিয়ে কাজ করবে, শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করবে, কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য কাজ করবে। তার হাতে বরিশাল-৫ আসনের মানুষ নিরাপদ থাকবে। আমি একটু মনীষা চক্রবর্তীকে নিয়ে একটু কথা বলি। মনীষা চক্রবর্তী 34তম বিসিএসে স্বাস্থ্য ক্যাডারে নিয়োগ পেয়েও তিনি চাকরিতে যোগদান করেন নাই। উনি রাজনীতিকে পছন্দ করেন, উনি রাজনীতির সাথে যুক্ত থেকে গেছেন এবং তিনি বিনামূল্যে চিকিৎসা দিয়ে গেছেন বরিশালের মানুষদের। উনি গরিবের ডাক্তার নামে পরিচিত। উনি সর্বদা শ্রমিকদের অধিকার আদায়ে রাজপথে ছিলেন। তাহলে এতটুকু নিশ্চিত হতে পারি যে লোকটার বিসিএস ক্যাডারে হওয়ার পরও উনি চাকরিতে যোগদান করেন নাই, শুধু রাজনীতিকে ভালোবাসার কারণে, জনগণকে ভালোবাসার কারণে, সেই লোক দুর্নীতিবাজ হতে পারে না। আমি আমার জায়গায় যদি আমি একজন বিসিএস ক্যাডার হতাম, আমি মনে হয় না যে আমি আমার লোভ সামলাতে পারতাম। আমি মনে হয় এই চাকরি ছাড়লাম হলে না, কারণ আমি হয়তো বা বিসিএস ক্যাডারেই থাকতাম। কিন্তু উনি উনার জীবনে এই রাজনীতির কারণে বিসিএস ক্যাডার হওয়ার সত্ত্বেও উনি চাকরিতে যোগদান করে নাই। তো ওনার যে অর্থের প্রতি লোভ নেই, ওনার যে দুর্নীতি করার ইচ্ছা নেই, সেটা ওনার যে অতীত ইতিহাস দেখলে বোঝা যায়। সুতরাং আমি মনে করব যে ডাক্তার মনীষা চক্রবর্তীকে বরিশাল-৫ আসন থেকে নির্বাচিত করা উচিত এবং মনীষা চক্রবর্তীর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ধন্যবাদ।